চোখের সামনে ভাই, আমি কেবল ভাইয়ের সাথে কথা বললাম যে ভ্যানালা
আরে আমি এই যে বাস ঠেলা মারলাম না, নিচে একজনের গার উপরে দেখেন, আপনি ওই দেখেন মাংস লেগে আছে, দেখেছেন? ওই জিনিসটা একজনের গার উপরে ছিল। হাত পাকা হয়ে গেছে।
ড্রাইভার, যে ড্রাইভার ওর বাসের ড্রাইভার হারিয়ে গিয়েছে, যে ড্রাইভার ছিল ভ্যানের, ওই ভাইয়ের সাথে আমি কথা বললাম মাত্র এই জায়গায়, ভ্যান ড্রাইভার বেঁচে আছে। আমি তুলে দিলাম, আমি কেবল তুলে দিলাম।
এই ছেলে হাত ছাড়ো।
বাস এই সাইড দিয়ে আসতেছিল, মানে বাস আসতেছিল, আপনার ভ্যানও আসতেছিল, ঠিক আছে? ভ্যান আসতেছিল, ভ্যান এসে এই জায়গায় দাঁড়ায় একটা যাত্রী উঠাইছে আপনার এই স্কুলের একটা যাত্রী উঠানোর পরে ভ্যানটা এত দূর আগে আসছে, ওই সময় ওই বাস ওই সাইড থেকে আইসা আপনার রানিং এসে মারা দিছে।
ওই বাসটা কোথা থেকে আসছিল?
বাসটা আসতেছিল ওই চড়ায়া থেকে, বাকি ভ্যানটাও চড়ায়া থেকে আসতেছিল।
চড়াইয়া থেকে। পাখি ভ্যানটা? পাখি ভ্যানটা চড়াইয়া থেকে। যাত্রী ছিল কয়জন?
যাত্রী ভ্যানে ছিল আপনার তিনজন, গাড়িওয়ালা সহ।
মারা গেছে কয়জন?
মারা গেছে একজন, ভ্যানের যাত্রী একজন মারা গেছে, মহিলা।
ভ্যানেরই যাত্রী, মহিলা। আর বাসের যে যাত্রী ছিল ওদের ক্ষয়ক্ষতি হয়েছে?
ওদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বাসওয়ালার কি কোনো দোষ ছিল?
বাসালার দোষ ছিল, বাসালা আপনার ফোনে কথা বলতে বলতে আসছিল, যাত্রীরা নিষেধও করছে, স্টুডেন্টরা নিষেধ করছে যে ফোনে আপনারা কথা বললেন না, ফোনে কথা বলে গাড়ি চালাবেন না। তারপরে সে বাসে আপনার কথা বলতেছে, সেটাই গাড়ি চালাইতেছে, এইভাবে আপনার অ্যাক্সিডেন্টটা হয়েছে।
সামনে থেকে মানে বিপরীত দিক থেকে মেহেরপুর থেকে কোনো গাড়ি আসছিল পাশ কাটাতে যে কি এমন হয়েছে?
জি জি, মেহেরপুর ওই সাইড থেকে একটা ট্রাক আসতেছিল, ওই হয়তো ভাই বাসটা আপনার ওভারটেক করতে গেছে, ভ্যানটাকে ওভারটেক করতে গিয়ে ওভারটেক করতে পারে না, ওই সময় কথা বলতেছিল, এই কারণে ব্রেকটাও ধরতে পারে না, ওই সময়
ট্রাক। এই ভ্যানওয়ালা কি বুঝতে পারছিল যে এরকম?
ভ্যানওয়ালা কোনো কিছু বুঝতে পারে না যে এরকম কিছু হবে, ভালোভাবে যাচ্ছিল।
উনি ওনার মতো ভালোভাবে যাচ্ছিল, ঠিক পিছন থেকে ও এসে মেরে দিয়েছে, চাকার নিচে পিষ্ট হয়ে গেছে একদম।
জি জি জি, একবারে তলায়।
ভ্যানের বাসা কোথায়?
মনিরামপুর, মনিরামপুর এই সাইড।
মনিরামপুরে। আর যে যাত্রী ওদের বাসা কি জানো?
ওদের বাড়িও সব মনিরামপুরে।
মনিরামপুরে। ভ্যানার নাম?
ভ্যানার নাম হলো
ভ্যানার নাম কি?
রমজান।
রমজান। বয়স কেমন হবে?
বয়স আপনার 23-24।
23-24। আর যে যাত্রী দুইজন মানে আরো ছিল
যাত্রী ছিল একটা স্টুডেন্ট ছিল, সে হলো ক্লাসে পড়ে, এই ক্লাস আপনার 9-এ পড়ে।
9-এ পড়ে। কোন স্কুলে?
এই যে আপনার রোমানা খাতুন স্কুলে, রাহেলা রোমানা খাতুন
রাহেলা রোমানা খাতুন স্কুলে। আর যেজন মারা গেছে যে ও উনার
যে মারা গেছে উনি হলো আপনার ওই মেয়েটার শাশুড়ি।
শাশুড়ি।